হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, এক বন্ধু কিছু পাখি সেল করবে, সেটা হয়েছে আপনার অনেকটাই দূরে, আমার এখান থেকে অনেকটাই দূরে, পূর্ব মেদিনীপুরে। সে বন্ধুটা আপনার আমার কাছে ভিডিও পাঠিয়েছে, সেটাই আপনাদের কাছে আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা যেসব বন্ধুরা, অনেক বন্ধুরাই আছেন পূর্ব মেদিনীপুরের থেকে, অনেক মানে ওই লাইনে অনেক বন্ধুরাই আছেন আমার কাছে ফোন করেন ককটেল পাখি নেওয়ার জন্য, যে সুমন দা আপনাদের কাছে ককটেল পাখি আছে কিনা, কিন্তু অনেকটা দূরত্ব অনুযায়ী অনেক বন্ধুরাই আসতে পারেন না। তাই আমি মানে ককটেল পাখিগুলো আমাকে ভিডিওটা পাঠিয়েছে, ভিডিওতে আমি পাখিগুলো খুব সুন্দর, পাখিগুলো প্লাস বড় প্লাস হেলদি। আপনার উনি কর্মসূত্রে বাইরে থাকেন, যার জন্য অনেক সময় ওই আপনার 7 থেকে 8 মাস বলল আপনার বয়স। আপনারা পাখিটা আপনারা যদি চান ফোন নাম্বার ওই দাদার, এই জায়গায় পাখিটা দেখুন, দেখার পরে তারপরে আপনার নাম্বারটা দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এবার পাখিটা দেখে নেন।
যাবে না ও বাবা। तेरे कहाँ गया था? সত্যি, সত্যি বাত মিথ্যা নয়, সত্যি বাত।
এইগুলো আমার ঘরেরই বিট, ফার্স্ট লটের বাচ্চা, যার বয়স 7 থেকে 8 মাস। আমি কর্মসূত্রে বাইরে চলে গেছি। আমার প্রায় 7 পেয়ার হচ্ছে পেরেন্টস, আর যার হচ্ছে বাচ্চাগুলো এইগুলোই। কোনো যদি ব্যক্তি ওই পুরো সেট নিতে চায় তাহলে আমি ছেড়ে দেবো।
যার মাও এখনও ডিমেই বসে আছে, প্রতি হাঁড়িতেই ডিম আছে, আমি দেখাতে পাচ্ছি না, ডিস্টার্ব করলে একটু এরা এ করে। ককটেল প্রচুর ভীতু পাখি। টোটাল 7 জোড়া আমার হাঁড়ি দেওয়া আছে, 7 জোড়াতেই ডিম আছে। আমি নিউ ফার্ম করেছিলাম, আমি এগুলো ওর মা বাবা হচ্ছে একবারই যা ডিম বাচ্চা করেছে, আর আমি বাচ্চা নেইনি, তার চেয়ে আমি চলে গেছিলাম বাইরে। তো কোনো যদি ব্যক্তি পুরো লটই নিতে চায় তাহলে হচ্ছে আমি পুরো লট ছেড়ে দেবো। হ্যাঁ, যার ফোন নাম্বার আমার 9732825050। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, দীঘার কাছে, দীঘার লাইনেই বাড়ি আমার। কলকাতা থেকে আসতে গেলে দীঘার যে কোনো বাসেই ধরলেই আমার বাড়িতে আসা যায়। আর রেট নিয়ে খুব একটা আটকাবে না, বাজারের রেট যেটা চলছে তার থেকে খুব কম দামেই আমি দিয়ে দেবো। কোনো ব্যক্তি যদি পুরো লট নেয় তার জন্য ভালো হবে, এবং যে নতুন বিডার হতে চাইছে সে পুরো ফার্ম নিয়ে যেতে পারে। খুব ভালো পাখি এবং মার্কিংও ভালো। কোনো ব্যক্তি যদি নেয় তাহলে কন্ট্যাক্ট করবেন। আর পূর্ব মেদিনীপুরের দিকে কারোর যদি বাড়ি হয় সে এসে নিয়ে যাবেন, না হোম ডেলিভারি আমি করতে পারবো না, নিয়েই যাবেন। আর শুক্রবার শনিবার আমি বাড়িতে থাকি দুদিন, ওই দিনকারই আপনি হচ্ছে যদি নেন তাহলে ওই দিনকারই হচ্ছে এসে নিয়ে যেতে হবে বাড়ি থেকে, আমি হোম ডেলিভারি করতে পারবো না। আর কিছু বলার নেই, পাখির কোয়ালিটি ভালো, বাড়িতে এসে দেখে নিয়ে যান, কোনো অসুবিধা নেই। পুরো সেট নিলে খুব ভালো হয়। হ্যাঁ, যদি কেউ ব্যক্তি নিউ বিডার হতে চাইছে, হ্যাঁ, তো নিয়ে যেতে পারেন এখান থেকে সব পাখি। এবং হাঁড়ি ফাঁড়িতে সবই ডিম আছে, এই সবই ডিম দিয়েছে, একটা দুটো করে ডিম দিয়েছে। হ্যাঁ, আপনারা দেখে নিতে পারেন, নিয়ে যেতে পারেন। হ্যাঁ, এখানটায়ও পাখি আছে, নিচে পাখি আছে। একটু অন্ধকার হচ্ছে হয়তো, আলোটা একটু কম এখানটায়, তিনতলার উপরে তো আলোটা একটু কম। আর এর মা বাবা খুব ভালো, কোনো যে সেটে আমার বাচ্চা হয়েছে কোনোটাই হচ্ছে সেরকম ডিস্টার্ব বোধ করে না, ডিস্টার্ব হয় না, বাচ্চা সুন্দর তোলে এরা। 7 জোড়া টোটাল এর পেরেন্টস আছে, আর এর 7 জোড়ারই এর বাচ্চাগুলো ওই ওপরে যেগুলো দেখালাম সবই হচ্ছে 7-8 মাস বয়স। এ মল্টিং করে নিয়েছে, মোটামুটি মেল ফিমেল আপনি চিনতেও পারবেন। এই বলে রাখছি, ভালো থাকবেন। পাখিগুলো সেল আছে, প্রায় 16-17 পিস হবে, মার্কিং ভালো, বয়স 7 থেকে 8 মাস।
কেউ যদি নেওয়ার থাকে যোগাযোগ করবেন, ফোন নাম্বার 9732825050।
এবার আপনারা পাখিটা দেখতেই পারলেন, দীঘার লাইনে বাড়িঘর, প্লাস ফোন নাম্বারটাও আপনারা পেয়ে গেছেন। তাই এই দাদার সেট আপটাও আপনার খুবই সুন্দর সেট আপ। আপনারা যদি এই পাখিগুলো যদি নিতে চান তাহলে আপনারা নিতে পারেন। পাখিগুলো আপনারা নিশ্চয়ই দেখতেই পারলেন, খুব সুন্দর। দাদার মোবাইলের থেকেই ফটোটা করে পাঠিয়েছে, তাই আপনারা ওই নাম্বারেই যোগাযোগ করে আপনারা পাখি কিনতে পারেন, খুব সুন্দর পাখি। আর আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।